প্রতারণা করে। ওহো! ও! কি রে? সুপার। হ্যাঁ। না। আর কাজে ব্যস্ত তো? ইয়া।
ইন্দি একটু ছোট করো। জামির এখানে। নিচে দিয়ে।
বেশি ছোট করো।
একটু ছোট করো। না, না।
এমনি করছেন? গাড়ির কথা নাই বুঝছি।
সাবাস।
লুজ হয়ে যাবে।
আচ্ছা।
চুল এবং দাড়িতে শ্যাম্পু করে ফেললে জাজার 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 হয়ে যাবে নি।
হ্যাঁ, ওই বেলেটা যেন ইন্দিক ইন্দিক
না, এখান থেকে জিরো মারতেছে।
কোথায়?
এখানে জিরো মানে শেভের মতো আর কি। একদিন ইকে কাটে, একদিন ইকে কাটে। আর রঙ রে। উনি ওদিকে গেছে, আমি এদিকে আইছি। খেলাটা কত সুন্দর হয়েছে। আচ্ছা, হঠাৎ হাবু আসি অনেকক্ষণ ওয়েট করছে।
আরে কেন কেন
কিন্তু লাভ হয় না। কি জানি।
ধরেন তো
আছে কি অসুস্থ না
নাকের গুলো কেন মারেন এখানে?
নাকি
না।
খাইছে। অনুভূতি সুন্দর হয়েছে। কেউ খাইবে বলো বলতে পারে না, কিন্তু নজর নাই না। বেলি সুন্দর এদিকে ঠিক আছে। ভয় পাওয়ার কারণ নেই। আমি নাক নিয়ে খেলা করি, কিন্তু নাক কাটবে না। নাকি আমার জীবন মরণ, নাকি আমার প্রাণ।
লাজম তুমি
দাঁড়িয়ে।
মানে পুতুল খেলোর আর এটাই তো বাইরে এলে যাব। হ্যাঁ, কত হইব ভিউ?
না।
920 নেই, কুটি কইতে এলে না, তুই 920 কইলে কেন? ভাইরাল যাবো এটা দেখবেন। শাবাশ, বহুত ভালো চুল কাটে। যে কোনো লোকে আমার ভিডিওটা দেখবেন, আমি এখানে তার ঠিকানা দিমু, আপনারা আসবেন, আসি চুল কাটি যদি মজা পান, তাহলে মনে করেন না আপনাকে পুরস্কার দেওয়া হবে এবং এখানে ডিসকাউন্টে চুল কাটা হয়। অনেক ভালো করে, ছেলেটা ভালো, বহুত ভালো ছেলে, সুন্দর করে চুল কাটে, শেভ করে। তার কাটাটা আমার পছন্দ এবং অনেক মানুষের পছন্দ। সিরিয়াল বাই সিরিয়াল মানুষে আসি বসে থাকে তার জন্য। ফেনী পাঠানবাড়ি রোড, এখানে আসলে পাইবেন। দরকার প্রয়োজন টেলিফোন নাম্বার দিয়ে দিব, বা আমার ইয়েতে ইনবক্সে টেলিফোন নাম্বার থাকবো। যার প্রয়োজন সে আসি এখানে চুল কাটি যাবেন, বহুত মজা পাইবেন। মানুষে শেভ করতে ব্যথা করে, কিন্তু এই ভাইয়ে যে চুল কাটে বা শেভ করে, কিছুতেই বোঝা যায় না, কিছুতেই সে তার চুল কাটা বোঝা যায় না এবং শেভিং বোঝা যায় না। এত আরামসে আপনাকে শেভ এবং চুল কাটি দিব, অসাধারণ। যার প্রয়োজন সে এখানে আসতে পারেন। আর তিন চার বারি কাটলে আপনাকে কিছু ডিসকাউন্ট করবো এবং চাও খাওয়াইবো। তাহলে কথা বলতে বলতে আপনার কাজটাও হলো, চাটাও খেলেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন। দেখেন আমার চুল কাটা হয়েছে কিনা, কেমন হয়েছে। এটা ভাইরালে যাবো না, ভাইরালে বের পরে এর এখানে কাস্টমার আসবে। জি। অসংখ্য ধন্যবাদ সবাইকে।